আগামী দিন রাজপথে আমি নামবো। ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন শাখাতে ডেকে প্রস্তুতি কমিটি সব মিটিং করে ঠিক করে দিয়েছি। প্রতিটা গ্রামে গ্রামে বলেছি প্রথম করো, কেন আমার মা বোনেদের জানা দরকার waqf কি জিনিস, জালিম কেন্দ্র সরকার কি করছে, মা বোনেদেরও জানা দরকার আছে না নাই? তাই প্রত্যেকটা কমিটিকে জানিয়েছি, প্রথমে গ্রামে র্যালি করো, গ্রামে মিটিং করো, গ্রামের মানুষকে শোনাও, সবাইকে জাগাও। সব জায়গায় আমার কাজ শুরু হয়ে গেছে। আগামী দিন শহরতলিতে হবে, শহরে হবে, রাজপথে হবে, কলিকাতায় হবে, প্রয়োজন হয় দিল্লিতে হবে। যেখানে যেখানে যাব আমি কোরআনের জন্য, দ্বীনের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য, waqf এর জন্য, কেন্দ্রের কালা কানুনকে বাতিল করার জন্য কিভাবে কৃষক বন্ধুরা আন্দোলন করেছে, ওই আন্দোলনের থেকে চরম রূপরেখা তৈরি করতে হবে। তাহলে বলুন, সেদিন রুজি রোজগার, পরিবার, বাচ্চা সবার মায়া ত্যাগ করে দিয়ে আমার ডাকে সাড়া দিয়ে আমার পাশে দাঁড়াতে কারা প্রস্তুত আছেন, হাত তুলে দেখাবে। এ হাত সত্য না মিথ্যা? এ হাত সত্য না মিথ্যা? নারে
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।